যখন আপনি সমাজের বুকে দেখবেন মানুষ প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত, ঠিক আছে, মানুষ দুনিয়াবি স্বার্থ, বাড়ি গাড়ি টাকা কড়ি প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত, কে কার চেয়ে বেশি দুনিয়াবি সাফল্য বা সাকসেস, সো কল্ড সাকসেস অর্জন করবে, এর পিছনেই তারা ঘুরে বেড়াচ্ছে। যখন সমাজের চিত্রটা এমন হবে তখন বুঝে নেবেন এটা শেষ জামানা। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা তাকাসুর, সূরা জিলজাল, সূরা কারিয়ার মতো সূরাগুলো নাযিল করেছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তুমি কবর পর্যন্ত পৌঁছে যাও। কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয়, শীঘ্রই তুমি জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবারও বলছি কখনো নয়, শীঘ্রই তুমি জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তোমার সেদিন চাক্ষুষ বিশ্বাস হয়ে যাবে, ইলমাল ইয়াকিন মানে দৃঢ় বিশ্বাস হয়ে যাবে যে পরকাল সত্য। লাতারাউন্নাল জাহিম, নিঃসন্দেহে তোমরা জাহান্নাম দেখবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অবশ্যই সেদিন তোমাদেরকে পৃথিবীর নিয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই সূরাগুলো মক্কায় নাযিল হয়েছে কেন? মানুষকে দুনিয়ার মোহ থেকে বের করে পরকালের দিকে ধাবিত করার জন্য। এই সূরাগুলো এখনো কোরআনে আছে, কিন্তু এগুলো চর্চা করার সময় আমাদের হচ্ছে না।